বলতে চাই, কথায় কথায় সজল আমাকে কারাবাসের কথা বলে, একটা সময় আমার পেছনে ঘুরতো।
আপনার পেছনে কোনোদিন ঘুরিনি, আপনার পেছনে ঘুরিনি। জেল থেকে আসার পর আপনার পাশে কেউ ছিল না, তখনও আমি ছিলাম, আপনার পেছনে ঘুরিনি। আর আপনি তো আমার বাবার পেছনে ঘুরতেন। এই আমার বাবার যত অনুষ্ঠান হয়েছে আমার পাড়ায়, কত ছবি দেব, সেখানে এসে তো তাকে আপনি পায়ে হাত দিয়ে প্রণাম করে মসিয়া ভগবান সব বলতেন।
সৌজন্য মাঝখানে আমার সঙ্গে দেখা হয়েছিল ওই বড়দিনের অনুষ্ঠানে গত বছর, একসঙ্গে খেয়েছিলাম। তারপরে ওকে আমাকে আক্রমণ করতে হয়েছিল, পরে ফোনে বলেছিল, সেই ভিডিওটা আর একবার ছাড়বো অডিওটা, যে দাদা কি না কি বলেছে বিজেপি থেকে আমাকে, আপনার সঙ্গে খেয়েছি বলে, আমাকেও তো বাঁচতে হবে, আমাকেও তো বাঁচতে হবে। তো এই তো হচ্ছে বিজেপি দলের। আমার সঙ্গে ছিল, আমার সঙ্গে দেখা হয়েছে, বড়দিনের কেক খেয়েছিল বলে বিজেপির লোকেরা ওকে গালাগালি করেছিল। তাদের কাছ থেকে সৌজন্য শিখবো সজল?
আপনি একটা আমার সাথে একটা অডিও ফাঁস করে দেওয়ার কথা বলেছেন, করুন, আগেও করেছেন, এখনো করুন, আমার কোনো আপত্তি নেই। এক অডিও কতবার বাজাবেন, বাজান। ওটা ছিল আপনার সাথে আমার কথার শেষ সৌজন্য। আমি আপনাকে একটাও দল বিরোধী কথা বলিনি, ভদ্রভাবে কথা বলেছিলাম। আপনার সঙ্গে ভদ্রভাবে কথা বলাটা যে উচিত নয় সেদিন আমি বুঝেছিলাম। কি ভয় দেখাচ্ছেন? আপনার হাজার হাজার ভিডিও পাবলিকের কাছে আছে, আপনি আমার অডিও প্রকাশ করবেন, করুন, ভয় দেখাবেন।